জুতার ভিতরে ইঁদুর না তেলাপোকা, সাদার ভিতরে লাইটের সামনে যেটা আছে। আসসালামু গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, অনেক দিন ভিডিও করা হয় না, কাজ কামে ব্যস্ত থাকি। তো আজকে একটু আসলাম মৌরি আবাসিক ঘুরতে।
ये क्या? ওটা কি গাড়িতে করে?
সো গাইস, আজকে মৌরি আবাসিক দেখার মতো কিছু নাই। মৌরি ডাক বাংলা দিকে একটু শপিং করব শীতের জন্য, জ্যাকেট কিনবো। তো গাইস, মেন রাস্তায় গাড়ির জন্য দাঁড়াই আছি, দেখা যাক গাড়ি কখন আসে। ইয়াসিন ভাই, আসলে অনেকদিন ভিডিও করা হয় না, তো কেমন নার্ভাস নার্ভাস লাগছে, ঠিক আছে? আসলে ভিডিও করতে করতে যদি বাদ দিয়ে রাখি না, তা কদিন পর আবার যদি ভিডিও করো তাহলে নার্ভাস মনে হবে।
আর তোমার তো প্রতিনিয়ত ভিডিও করা উচিত, যেহেতু তুমি সামনে ক্যামেরা কিনবা, সবকিছু কিনবা, একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট খরচ করবা, সেহেতু তোমার আগের থেকে যদি নার্ভাসটাকে না কাটাও, যদি প্রপারলি ভিডিও না ছাড়ো, ভালো সুন্দর করে ভিডিও না করতে পারো, তাহলে তো ফলোয়ার্সরা তোমার ভিডিও পছন্দ করবে না, তাহলে তোমার লাভটা কি?
এই যে রাস্তায় ভিডিও করতে গেলে শুধু ক্যামেরা লাফায়। রাস্তাটা ভালো হলো হয়তো, কিন্তু রাস্তা তো ভালোই করে না। রাস্তা সব ক্যামেরা বলতে
সেটা আমি দেখবো না।
আমরা এখন যাচ্ছি ডাক বাংলার মোড়ে জুতা কিনতে। কার দোকান যাবা?
তামিদ ভাই। গাইস, আমরা যাচ্ছি এখন ডাক বাংলার মোড়ে। আমাদের যে স্টাফ ছিল তামিদ ভাই, তারা এখন জুতার ব্যবসা শুরু করছে শেয়ারে। তো যাচ্ছি বাজারে দুই জোড়া স্নিকার নেওয়ার জন্য, যেহেতু আমাদের পরিচিত। সকালে ফায়দা চলে আসবে কার্তিকদের মতন, কি কইছি? টাকা দেন, কিন্তু আমাদের একটা ফায়দা চলে যাবে, মানে কি জুতো এক জোড়া দোকানে ফেলাই দেবো, মানে ওই কম দামে।
শুক্রবার রাস্তাঘাট সবই ফাঁকা থাকে, জ্যাম থাকে না। অন্য সময় এখানে জ্যামের কোথায় হাঁটাও যাইতো না।
গাইস, আজকে শহরে প্রচুর ভিড়, কারণ কালকে আমাদের এখানে ভর্তি পরীক্ষা হবে Khulna শহরে। তো দেখতে পাচ্ছেন প্রচুর, এই যে ফাঁকা রোডে যেখানে ফাঁকা থাকে, আজকে সিরিয়ালে সব বাস আছে, অনেক অনেক মানুষ আসছে, প্রায় 1 লাখের অধিক ছাত্র স্টুডেন্টরা আসছে কালকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরাও ছিলাম ওখানে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে, প্রচুর ভিড় দেখলাম, সেনাবাহিনীরা আছে, টহল দিচ্ছে।
শুক্র।
হ্যাঁ, কি করো তুমি, ভিডিও করো?
ফুটপাতে সব রাস্তায় ভ্যানে করে বিক্রি হয়।
এটা হলো ডাকবাংলা মোড়। হ্যাঁ, এটা
পাড়া একটু পিছনে নেন, এখন লুজ হয়ে গেছে।
দুই জোড়া জুতা কিনতে গিয়ে 10 বার পায়ে দেয়, 10 বার খোলে। এটা হবে আসিন ভাই? ইয়াসিন ভাই 500 হাজার দোকান দোকান হয়ে গেছে, কিন্তু এখন জুতা পছন্দ আছে না ইয়াসিন ভাইয়ের। তোমার পায়ে হয়, আমার পায়ে হচ্ছে না, বড়ই যায় না।
ডাইন পাই দিকে আনো, দেওয়ার আমি
ধরো,
তো দেয় দেওয়া যায় একটা হবে, নাহলে দুইটা নিতে হবে, না বলে কি করা যাবে?
তাহলে বড়ই না দিতে।
হ্যাঁ না নেবা, ম্যানেজ করবা নি, জুতো আজ যাইছি যখন জুতো নেই বাসায় যাবান। পাই দাও। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই বলেন। জি ভাই, জি জি।
কত কমাবে? তুমি যে 10-15 দোকান দেখার পরে এখান থেকে জুতা নিচ্ছ, কয়টায় দোকান পাল্টেছো সত্য টাকাও তো? দুই জোড়া জুতা কিনতে গিয়ে তার মেললি আমার মেলে না, আমার মেললি তার মেলে না কালার। কম রাখেন কাকা, আইসি আর গেছি, একটু কম রাখেন।
আরেকজন আসছিল, সে গ্যাসের দোকানে গেছে।
ঠিক আছে, আমাদের জুতা কেনা কমপ্লিট। এবার আমরা একটু ফুলপান কিনবো। গাইস, মার্কেট করে পকেট আমার ফাঁকা, হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি বাড়ি, নাই কোনো প্যারা।
বাবা বাবা গাইস, মার্কেট করে পকেট পুরো ফাঁকা, কাছে কোনো টাকা পয়সা নাই। এখন হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছি। এই রুবেল ভাই আগে হাঁটো কেন, হাঁটতে হাঁটতে যাও কেন?
কেন যাই দেখবা, এই দেখো এই যে
গাইস, পুরো মানি ব্যাগ ফাঁকা আমাদের, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমরা চলে আসছি, গাইস, আমরা চলে আসছি এখন শিববাড়ি, আর এখান থেকে যাচ্ছি সোনাডাঙ্গার উদ্দেশ্য। এই যে আরেকজন শপিং করে ব্যাগ হাতে নিয়ে হাঁটতেছে, টাকা পয়সা নাই, হাঁটতে হাঁটতে বাসায়। হাঁটো কেন?
market করছো, ওখানে টাকা থাকে। কাছে নাই সারা হওয়া থাকতে একটু যাবো আমি একা একা।
গাইস, টাকা না থাকায় রুবেলের মনে অনেক কষ্ট, গান গাচ্ছে, গান গাও।
market করছো, পকেট ফাঁকা। আমি এখন একা একা যাবো বাড়ি, আমার নাই কোনো।